বগুড়ার জনপ্রিয় একটা খাবার হচ্ছে এই আলুঘাটি। আর এই আলুঘাটি আমরা ময়মনসিংহের মানুষ কিন্তু তেমন একটা খাওয়া হয় না, আর অনেকে চিনেন না এটা কিভাবে রান্না করতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই আলুঘাটি খেতে কিন্তু অনেক মজার। তো এখানে আমি হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি। আর এখানে মানে মাংসের পরিমাণটা আপনারা যে যেরকম খাবেন সেটা বুঝে দিবেন। তারপর এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, দারচিনি এলাচ দিলাম, তেজপাতা এগুলো দিলাম। তারপরে যে হলুদের গুঁড়া দিলাম। এখানে হলুদের গুঁড়া আমি হাফ চা চামচ একটু বেশি হবে। তারপরে এখানে আমি ধনে গুঁড়া দিলাম 1 চা চামচ, আর এই যে লাল মরিচের গুঁড়া দিলাম 1.5 চা চামচের মতো, আর স্বাদ মতো লবণ দিলাম। আর এখন হচ্ছে আমি এই যে 1.5 চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে জিরা বাটা দিলাম। আর এখানে 1 চা চামচের মতো, মানে 1.5 চা চামচের মতো হবে পেঁয়াজ বাটা দিলাম। তারপর এখানে যে সয়াবিন তেল দিয়ে এখন যে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও করতে পারেন। তো এই খাবারটা অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক অনেক মজার হয় এই খাবারটা। তারপর এখন একটা ফ্রাই প্যানে আমি এগুলা সবগুলো উপকরণ দিয়ে দিব। আর আপনারা কিন্তু চাইলে এটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আর যেখানে আমি এটা মাখিয়েছিলাম সেটা ধুয়ে পানি দিলাম এখানে। আর এটা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলো আমি সিদ্ধ করে নেব। আর এখন আমি এই যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলো একটু ছিলে নিচ্ছি। আর সবচেয়ে ভালো হয় এগুলা যে লাল গোল আলু যেটা, সেটা দিয়ে কিন্তু করতে পারেন। তো আমার হাতের কাছে সেই গোল আলুটা ছিল না, এই সাইজের মানে ছোট সাইজের আলুগুলো নিয়ে নিয়েছিলাম। তারপর এগুলো একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে। এগুলো কিন্তু একেবারে ভর্তা করব না আমি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একটু একটু করে পানি দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর আমার কাছে প্রেশার কুকারে থেকে এভাবে কষিয়ে নিলে মাংসের স্বাদটা বেশি ভালো লাগে। আর এটা যখন আমি দেখব যে সিদ্ধ হয়ে গেছে প্রায়, তখনই এই আলু চটকানোটা দিয়ে দেব। আবার অনেকে দেখা যায় আলুটাকে আলাদা কষে নেয়, তো আমার কাছে এভাবেই খেতে বেশি ভালো লাগে। আর এগুলাই যে 1-2 মিনিটের মতো একটু কষে নেব মাংসের সাথে।
আর এখন এটাতে আমি পানি দিয়ে দিব। আর আলু ঘাটিতে একটু পানির পরিমাণটা একটু বেশি হয়, কারণ হচ্ছে আলুটা কিন্তু অনেকটা টেনে আসে। আর এই আলু ঘাটি ভাত দিয়েও খেতেও অনেক ভালো লাগে, আবার লুচি বা পরোটার সাথেও অনেক ভালো লাগবে। তো আমার কাছে মনে হলো ঝালটা একটু কম হচ্ছে, আর তার জন্য একটু মরিচে গুঁড়া দিলাম। আর এখানে হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিলাম, আর 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিলাম। এখন এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। আর এই আলু ঘাটি কিন্তু অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকে, তো আমার কাছে মনে হয় এটা বেস্ট রান্না, মানে অনেক একটা সুন্দর একটা স্মেল বের হয় এভাবে রান্না করলে। তো ঝোলটা যখন অনেকটা টেনে আসবে তখন এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। আর কাঁচামরিচটা দিলে অন্যরকম একটা স্মেল বের হবে। আর এটা কিন্তু রান্নাটা হয়ে গেছে, আর যেটুক পানি আছে সেটুক কিন্তু অনেকটা টেনে আসবে আমি যখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আর আমি কিন্তু এটাতে বাগার দিব, তো অনেকে হয়তো দেন না বাগার, তো আমার কাছে বাগার দিলে অনেক ভালো লাগবে। আর এখানে দুইটা লাল মরিচ দিয়ে দিলাম। তো বাগারটা কিন্তু হয়ে গেছে। আর এই যে এখন এটাতে মাংসের মধ্যে ঢেলে দেব আমি। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল যে কি বলবো, তো অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। এত সুন্দর স্মেল, আর খেতেও যে কি মজার হয়েছিল। তো আপনারা যারা বানিয়ে এখনও খান নাই তারা কিন্তু অবশ্যই এই রেসিপি দেখে বানিয়ে খেতে পারেন এই আলু ঘাটি। আর বগুড়ার এই জনপ্রিয় আলু ঘাটি আমি ময়মনসিংহের মেয়ে হয়ে প্রেমে পড়ে গেলাম। এত মজার হয় আর এত সুন্দর একটা স্মেল বের হয় এই আলু ঘাটিতে, তো আপনারা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।